ঈগল, খরগোশ ও গুবরে পোকা। এক খরগোশকে ঈগল পাখিতে তাড়া করেছে। খরগোশ তখন খুঁজতে লাগলো এমন কাউকে যদি সে পায় যে তাকে সাহায্য করতে পারে। আশেপাশে এক গুবরে পোকা ছাড়া আর কাউকে সে পেল না। কি আর করা যায়? তখন সে গুবরে পোকাকে বললে, ভাই, ওই ঈগলটার হাত থেকে তুমি আমাকে বাঁচাও। গুবরে বললে, ভয় নেই তোমার, যাচ্ছি আমি ওর কাছে। এই বলে গুবরে ঈগলের কাছে গিয়ে বললে, শোনো, তুমি ওই খরগোশটাকে ধরো না, ওকে ছেড়ে দাও, ও আমার শরণ নিয়েছে। বটে, ওকে ছেড়ে দেব? এই দেখ না, দিচ্ছি। এ বলেই ঈগল তক্ষুনি এক ছোঁ মেরে খরগোশটাকে ধরে খেয়ে ফেললে। দেখে গুবরে মনে মনে গজরাতে লাগলো, দাঁড়াও না, এর শোধ তুলছি আমি। সেই থেকে সে তককে তককে রইল, ঈগল কখন ডিম পাড়ে, কোথায় বাসা বাঁধে, এইগুলো দেখার জন্য। এরপর ঈগল ডিম পাড়লেই গুবরে তার বাসায় উড়ে গিয়ে তার ডিমগুলো ঠেলে ঠেলে মাটিতে ফেলে দেয়। ঈগল যখনই ডিম পাড়ে তখনই এই করে সে। বারবার ডিমগুলো এমনি নষ্ট হতে থাকায় আর কোথাও নিরাপদ ঠাঁই না পেয়ে শেষে সে দেবতা জিউসের শরণাপন্ন হলো। আর পারছি না প্রভু, আমায় এমন একটা জায়গা দেখিয়ে দিন যেখানে আমি নিরাপদে ডিম পাড়তে পারি, ডিমগুলো নিরাপদে থাকে। আমি তো আপনারই পাখি, আপনারই সেবক। বেশ, আর কোথাও যেতে হবে না, তুমি আমারই কোলে ডিম পাড়ো। জিউসের কথা মতো ঈগল তাই করতে লাগলো। এদিকে গুবরে তা দেখে ফেলেছে। দেখেই সে একটা গোবরের ডেলা করে তাই নিয়ে জিউসের মাথার অনেক উপরে উড়ে গিয়ে ফেললে তা জিউসের কোলের উপর। ওই নোংরা জিনিস কোলের উপর পড়ায় জিউস আর কোনো কিছু না ভেবে একবার কোলঝাড়া দিতেই ঈগলের ডিমগুলো নিচে পড়ে ভেঙে চুরমার। লোকে বলে, সেই থেকে যে ঋতুতে গুবরে পোকা বেরোয়, ঈগল আর সে ঋতুতে ডিম পাড়ে না। কি উপদেশ এই গল্প থেকে আমরা পেলাম? দুর্বলও কোনো না কোনো উপায়ে তার প্রতি কৃত অন্যায়ের প্রতিশোধ নিতে জানে।